বৃশ্চিক রাশি 2026 এর শ্মশান জাগরণ ও শত্রুর শেষ নিঃশ্বাস। নমস্কার, আমি মিঠুন। আপনারা দেখছেন ভারতের সবথেকে সাহসী এবং রহস্যময় জ্যোতিষ কেন্দ্র Mithun Astrology Channel. আজ আমি কথা বলবো সেই রাশিকে নিয়ে যাদের চোখের চাউনিতে হিপনোটাইজ করার ক্ষমতা থাকে, যারা পাতালে বাস করেও রাজকীয় চাল চলেন এবং যাদের অধিপতি স্বয়ং রণদেবতা মঙ্গল। হ্যাঁ, আজ কথা হবে রাশিচক্রের অষ্টম আশ্চর্য বৃশ্চিক রাশি নিয়ে। বন্ধুরা, 2026 সালের ফেব্রুয়ারি মাসের 18, 19, 20 এবং 21 তারিখ, এই 96 ঘন্টা কোনো সাধারণ সময় নয়। 18 তারিখ সকাল থেকেই বৃশ্চিক রাশির জাতকদের জন্য তৈরি হচ্ছে এক ভয়ঙ্কর রক্তিম ষড়যন্ত্র। আপনি কি জানেন, আপনি যাকে নিজের হৃৎপিণ্ড মনে করে বিশ্বাস করেন, সেই মানুষটি আড়ালে আপনার শ্মশানযাত্রার আয়োজন করছে? কেন হঠাৎ করে বৃশ্চিক রাশির জাতকদের মনে হচ্ছে তাদের চেনা জগৎটা ক্রমশ অন্ধকার হয়ে যাচ্ছে? কেন এই 4 দিনে আপনার জন্য অপেক্ষা করছে এক অলৌকিক বিজয়ের উল্লাস, নাকি চরম বিশ্বাসঘাতকতা? আজ এই দীর্ঘ এবং বিশেষ প্রতিবেদনে আমি বৃশ্চিক রাশির প্রতিটি গোপন ক্ষত, পরকীয়া, তান্ত্রিক বাধা এবং ভাগ্যের এমন কিছু রুদ্ধশ্বাস সত্য ফাঁস করব, যা শুনলে আপনার রক্ত হিম হয়ে যাবে। ভিডিওটি আজ অনেক লম্বা হবে, কারণ বৃশ্চিকের গভীরতা কোনো ছোট বাক্যে শেষ হয় না। একটি সেকেন্ডও স্কিপ করবেন না। বৃশ্চিক রাশির চারিত্রিক ব্যবচ্ছেদ, শান্ত সমুদ্রের নিচে লুকানো আগ্নেয়গিরি। বৃশ্চিক রাশি, আপনারা হলেন জল তত্ত্বের রাশি। আপনারা দিতে জানেন, কিন্তু কেউ যদি আপনাদের একবার ঠকায়, তাকে আপনারা নরক দর্শন না করানো পর্যন্ত ছাড়েন না। কিন্তু মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেলের বন্ধু হিসেবে আজ আমি আপনার আয়নার সামনে দাঁড়িয়ে একটি কঠিন প্রশ্ন করব। এই যে বাইরে এত কঠোর ভাব দেখান, আড়ালে গিয়ে যখন একা নিস্তব্ধ রাতে বালিশে মাথা দেন, তখন কি আপনার মনে হয় না যে আপনাকে বোঝার মতো এই পৃথিবীতে কেউ নেই?
বৃশ্চিক রাশির মানুষরা বড্ড রহস্যময়। আপনারা সহজে কাউকে বিশ্বাস করেন না, আর যখন করেন তখন নিজের জীবনের চাবিকাঠি তার হাতে তুলে দেন। আর ঠিক সেইভাবেই আপনারা বারবার ঠকেন। আপনাদের সবথেকে বড় সমস্যা হল, আপনারা খুব তাড়াতাড়ি কোনো কিছু মনে গেঁথে নেন। আপনাদের এই জমানো ক্ষোভই কি আপনাদের শত্রু বাড়িয়ে দিচ্ছে? আপনারা কি জানেন আপনার ঘরের ভেতরেই কোনো এক শত্রু বিভীষণের মুখোশ পরে বসে আছে? যে আপনার থালায় খাচ্ছে, সেই কি আপনার প্রেমের বা ব্যবসার জীবনে বিষ ঢালছে? চলুন সত্যের গভীরে যাই। বন্ধুরা, বৃশ্চিক রাশির ভাগ্য কিভাবে ঘুরে দাঁড়ায় তার একটা বাস্তব উদাহরণ দিই। কয়েক মাস আগে এক বৃশ্চিক রাশির বোন আমার কাছে এসেছিলেন। তার সমস্যা কি ছিল জানেন? তার সাজানো সংসার হঠাৎ করে কোনো কারণ ছাড়াই ছারখার হয়ে যাচ্ছিল। তার স্বামী হঠাৎ করে পরনারীর মায়ায় পড়ে তাকে বাড়ি থেকে বের করে দেওয়ার হুমকি দিচ্ছিল। তিনি ফোনে আমার কাছে how how করে কেঁদে বলেছিলেন, মিঠুন দা, আমি যাকে নিজের ভগবান মানতাম, সে আজ অন্য একজনের নেশায় আমাকে ড্রেনে ফেলে দিতে চাইছে। আমি কি বিষ খেয়ে মরে যাব? আমার ছোট ছোট বাচ্চাগুলোর কি হবে? আমি তার জন্মকুণ্ডলী বিচার করে দেখলাম তার সপ্তমভাবে রাহুর বিষাক্ত অবস্থান এবং তার নিজেরই এক জা বা ননদ তার ওপর বশীকরণ বা অশুভ তান্ত্রিক মায়াজাল প্রয়োগ করেছে। আমি তাকে বিশেষ কিছু শোধিত রক্তপ্রবাল, রেড কোরাল এবং এক বিশেষ বগলামুখী সুরক্ষা কবচ দিয়েছিলাম। বিশ্বাস করবেন না, ঠিক ২১ দিন পর তিনি আমাকে ফোন করে খুশিতে চিৎকার করে উঠেছিলেন। তিনি বলেছিলেন, মিঠুনদা, আমার স্বামী শুধু ফিরে আসেনি, যারা আমাদের আলাদা করতে চেয়েছিল তারা আজ নিজেরাই সর্বশান্ত হয়েছে। এই যে সত্যের জয়, এটাই মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেলের সবথেকে বড় সার্থকতা। বন্ধুরা, এখানে একটি বিশেষ কথা বলে রাখি। আপনারা অনেকেই আমার চেম্বারে এসে সরাসরি আমার সাথে দেখা করতে চান, কিন্তু বর্তমানে দেশ বিদেশের প্রচুর মানুষের কল আর অ্যাপয়েন্টমেন্টের চাপের কারণে আমি এখন অনলাইন কনসালটেশনে বেশি সময় দিচ্ছি।
অনেকে বলেন, মিঠুন দা, সামনে বসে হাত না দেখালে শান্তি পাচ্ছি না। আমি তাদের বলি, জ্যোতিষ হল গণনার বিদ্যা। আপনারা যখন আমাকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠান, আমি সেটা ঘন্টার পর ঘন্টা বিশ্লেষণ করতে পারি, যা চেম্বারের ভিড়ে সম্ভব হয় না। তাই আপনারা নিশ্চিন্তে ফোনে আমার সাথে কথা বলুন। আমি নিজে আপনার নাম গোত্র দিয়ে পাথর বা কবচ শোধন করে কুরিয়ারের মাধ্যমে সরাসরি আপনার বাড়িতে পৌঁছে দেব। যারা আমার সাথে কথা বলতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমার অ্যাসিস্ট্যান্টের সাথে কথা বলে আপনার অনলাইন স্লট বুক করুন। মনে রাখবেন, সময় বয়ে যাচ্ছে। 18 ও 19শে ফেব্রুয়ারি ষড়যন্ত্রের শেষ খেলা। 18 তারিখ সকাল থেকেই আপনার ভেতর এক অদ্ভুত অস্থিরতা কাজ করবে। আপনারই কোনো বিশ্বস্ত কর্মচারী বা ব্যবসায়িক পার্টনার আপনার আড়ালে আপনার নামে বিষ ঢালতে পারে। 19 তারিখ বিকেল পর্যন্ত লোহা এবং আগুনের কাছ থেকে চরম সাবধান। বৃশ্চিক রাশির জাতকরা এই দিনে খুব বেশি ইমোশনাল হয়ে পড়েন। আপনার অতি আবেগের সুযোগ নিয়ে কেউ আপনার কোনো গোপন তথ্য হাতিয়ে নিতে পারে। এই 48 ঘন্টা আপনার প্রতিটি কথা যেন মেপে বেরোয়। নিজের গোপন পরিকল্পনা পাথরের মতো গোপন রাখুন। 20 ও 21শে ফেব্রুয়ারি শত্রুর বিনাশ ও মহাশক্তি প্রতিকার। 20 তারিখ হবে আপনার শত্রুদের জন্য এক ভয়ঙ্কর দিন। যারা আপনার আড়ালে আপনার নামে বিষ ঢালছিল, তারা আজ নিজেরাই নিজেদের পাতা ফাঁদে জড়িয়ে পড়বে। 21 তারিখ সকাল থেকেই পরিস্থিতির মোড় আপনার দিকে পুরোপুরি ঘুরে যাবে। মঙ্গলের শুভ প্রভাবে আপনার আটকে থাকা অর্থ বা সরকারি কাজ উদ্ধার হবে। যাওয়ার আগে আমি আপনাদের একটি মহাশক্তিশালী প্রতিকার বলে দিচ্ছি। প্রতিকার: প্রতিদিন সকালে স্নান সেরে একটি তামার পাত্রে জল নিয়ে সূর্যদেবকে অর্ঘ্য দিন। জপ করুন ও ক্রাং ক্রিং ক্রৌং সহ ভৌমায় নমঃ 108 বার। একটি লাল কাপড়ে কিছুটা কালো তিল এবং একটি লোহার পেরেক বেঁধে সেটি বাড়ির প্রধান দরজার বাইরে ঝুলিয়ে দিন। সম্ভব হলে কোনো মন্দিরে লাল রঙের মিষ্টি বা ফল দান করুন। বৃশ্চিক রাশির বন্ধুরা, আপনারা হলেন বিজয়ী। আপনারা হারতে জন্মাননি। সময় এখন আপনার। ভিডিওটি লাইক দিন এবং প্রচুর শেয়ার করুন।
আর ব্যক্তিগত সমস্যার জন্য এখনই অনলাইনে কল করুন। আমি মিঠুন সবসময় আপনাদের পাশে আছি। জয় মা তারা, জয় মহাদেব।